আগামী বছর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলির নির্বাচন প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং দল বদলানোর খেলা শুরু হয়েছে। বুধবার প্রাক্তন কংগ্রেসের বিধায়ক শঙ্কর মালাকার আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান দিয়েছে। শঙ্কর মালাকারের কংগ্রেস ত্যাগ উত্তরবঙ্গে দলের জন্য একটি বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। অন্যদিকে তৃণমূল নেতা কার্তিক সাহা সহ 3 ডজনেরও বেশি তৃণমূল কংগ্রেস সমর্থক কংগ্রেসে যোগ দিয়েছেন। দক্ষিণবঙ্গের পাশাপাশি তৃণমূল এখন উত্তরবঙ্গের উপরও কড়া নজর রাখছে। তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে বিজেপি নেতা জন বার্লাকে তৃণমূল কংগ্রেসে অন্তর্ভুক্ত করেছে। এবার শঙ্কর মালাকার কংগ্রেস ত্যাগ করেছেন। দুইবারের কংগ্রেস বিধায়ক, দলের রাজ্য সম্পাদক সুব্রত বক্সি এবং মন্ত্রী অরূপ বিশ্বাসের উপস্থিতিতে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। শঙ্কর মালাকার 2011 থেকে 2021 সাল পর্যন্ত মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক ছিলেন। তিনি প্রায় 20 বছর ধরে জেলা কংগ্রেস সভাপতিও ছিলেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে কংগ্রেসের মধ্যে তার সাংগঠনিক শক্তি নিয়ে কোনো প্রশ্ন তোলা যায় না। নির্বাচনের আগে শঙ্কর মালাকার কংগ্রেস ত্যাগ করাকে অধীর চৌধুরী এবং রাজ্য সভাপতি শুভঙ্করের জন্য একটি বড় প্রভাব বলে মনে করা হচ্ছে। শঙ্কর মালাকারের তৃণমূলে যোগদান প্রসঙ্গে সুব্রত বক্সি বলেন যে এটি কেবল তৃণমূল কংগ্রেস কর্মীদের অক্সিজেন দেবে না, বরং দলের শক্তিও বৃদ্ধি করবে। সুব্রত বক্সি বলেন, তিনি 15 বছর ধরে দার্জিলিং জেলার জেলা সভাপতি ছিলেন। তার যোগদান তৃণমূল স্তরের সংগঠনকে শক্তিশালী করবে। অরূপ বিশ্বাস বলেন যে তিনি দলীয় নেতার নির্দেশে শঙ্কর মালাকারকে তৃণমূল কংগ্রেসে অন্তর্ভুক্ত করেছিলেন। অন্যদিকে শঙ্কর তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন এবং একাই বিজেপির বিরুদ্ধে লড়াই করেছিলেন। তিনি বলেন যে বিজেপি উত্তরবঙ্গ তাণ্ডব চালাচ্ছে, কখনো তারা কামতাপুরী, গোর্খাল্যান্ড, আবার কখনো উত্তরবঙ্গ ভাগ করতে চায়। কংগ্রেসের ভেতর থেকে বিজেপির বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয়, সেই কারণেই তিনি তৃণমূলে যোগ দিয়েছেন। নিজস্ব প্রতিনিধি, R নিউজ বাংলা। অন্যদিকে অধীর চৌধুরী মুর্শিদাবাদে ক্রমাগত তার শক্তি বৃদ্ধি করছেন। বুধবার 50-এরও বেশি কর্মী ও সমর্থকদের সাথে কার্তিক সাহা তৃণমূল ছেড়ে কংগ্রেসে ফিরে আসেন। বুধবার বিকেলে মুর্শিদাবাদের বহরমপুরে জেলা কংগ্রেস অফিসে প্রাক্তন কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর হাত ধরে কার্তিক কংগ্রেসে ফিরে আসেন। কার্তিক সাহা আগে কংগ্রেসে।